আহারে কর্ম রে কর্ম, আগের দিনে মাসি পিসেরা কইতো ডেহি গেল স্বর্গে গেল বাড়া বাঁধে, মানে নারীরা জীবন রয়েছে ডেহির মতো, জিহান হয়ে যাবেন যে রান্না বাড়া কিন্তু আপনি করতে হবে, রান্না বাড়া না করলে কিন্তু আপনার কিন্তু শান্তি নাই। আহারে এই শান্তি যে কোন জায়গায় গেলে আইবো এটা কোনো খবর নাই।
হ্যাঁ, নারীরা শুধু ডেহি ডেহি কিতা কয়, স্বর্গে গেলে বাড়া বান্ধে। আর পুরুষরা যে সারাদিন মাঠে ঘাটে রোদ্রে বৃষ্টি তুফান যতখানাই আছে কর্মের লেগে যাওয়ান লাগে, এটা তো একবারও চোখ পড়ে না। আর পুরুষরা তো সারা জীবন ধরে ওই দেখি যে মানে বউ বাচ্চারে সুখে রাখন লাগিয়া এত কিছু করন লাগিয়া, মানে কেমনে পরিবারে সুখী রাখবো এটার লাগিয়া যে সময় হ্যাঁ সারাদিন পরিশ্রম করে, এটা তো তোমরা চোখে পড়ে না একবারও।
না, চোখে চোখে হতো না করে পুরুষ লোকরা কষ্ট করে, এটাকে আমরা কই না। পুরুষ লোকরা দুনিয়ার মাথার ঘাম হাওয়া হলাই কাজ করে, এটা তো 100 বার। কিন্তু নারীরাও তো মাঝে মাঝে মন চায়, তারাও তো মনটা চায় হারে আজকে আমি রান্না বাড়া না করি, যাবে বইয়া টইয়া খাই।
আরে সবকিছুই ঠিক আছে, এত এত খুশি কত যায় সেটার পরে দেখা যায় কিতা ওই আজকে বলে এমুকের বউ বাইগা গেছে গা, কালকে বলে হের বউ বাইগা গেছে গা, এই বলে দুই বাচ্চার মা বাইগা গেছে গা। তো ইটি কি লেগে হইতাছে?
তো ভাগ্য তো জায়গা তারাও তো তোমরার মতো পুরুষরা লোক হইতো ভাগ্য জায়গা, তোমরার মতো পুরুষরাই তো এমন মহিলারা নেই।
পুরুষরা কার লেগে করতেছে? আরে কিছু তো এটি তো বাদাইমা পুরুষ না, এটি পরিবারের কোনো চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ,
তো এর লেগে কি মানে যেই বিশেষ করে মহিলারা তো বুঝের মানুষ, তারা তারা বাগদাছে কেরে এই ভাগ্যের কি আর শান্তিতে থাকতে পারতাছে? এই দুদিন পরে আবার আইয়ে আইয়া হাতও ভাবও ধরে।
তখন মহিলা বাগার লোকের রান্নার লোকের সম্পর্ক কিটা?
ওই যে কইলা যে দেহির জেলে রান্না বাড়ি করে, এই দেহি দেহি করতেছ, এর লেগে কইতাছি পুরুষরা তো কম পরিশ্রম করতেছে না।
হ্যাঁ, না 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 না, পরিশ্রম তো পুরুষরা অবশ্যই করে, পুরুষরা পরিশ্রম করে অনেক আমি কইছি, কিন্তু পুরুষরা তো ফাঁকে ফাঁকে তো বলে একটু হলে কোনোখানে ছুটি মুটি পায়, কিন্তু মহিলারা তো এই যে সারা জীবন রান্না রান্নার বন্ধ নাই, ঝড় তুফান বৃষ্টি বাদল যেটি আইবে তার রান্না বাড়া তারা কিন্তু বন্ধ হয়ে যায়। রান্না বাড়া একবেলা না করলে ও গো রান্না করছো না তুমি বইয়া বইয়া খাইতেছো।
বইয়া বইয়া খাইতেছো এই কথা তো কোনো সময় কোনো মনে হয় না কেউ কইয়া যে তুমি আজকে বইয়া খাইতেছো কইয়া, এই কথাটা কো না।
হ্যাঁ হ্যাঁ, কি আর কোনো সময় কয় না কি হয়েছে।
পুরুষরা আরো উল্টা যায়, আরে রান্না করতেছো চলো আজকে আমি তোমার লগে একটু হেল্প করি।
হ্যাঁ, পুরুষরা তোমরার মুখে একটা কথা, তোমরা ঘরের মধ্যে কাজ করো, তোমরা তো ঘরের মধ্যে কাজ করো, তোমরা সারাদিন বয়ে বয়ে থাকো, ঘরের মধ্যে কোনো কাজ আছে বাইরে যা কাজ করে দেখো না।
এটা এটা কোনো পুরুষই কো না বাইরে যায় কাজ করে দেখো।
হ, কোনো পুরুষে কয় না।
হ্যাঁ তোমরা কইলেই বাজারে।
হ্যাঁ হ্যাঁ, কোনো পুরুষে কয় না, দেখি না, দেখি না তো আমরা, দেখি না তো।
হ্যাঁ পুরুষরা কোনো সময় কো না, উল্টা বউ রান্না করতেছে, রান্না করে দেখছে রান্না করে যায় এসে হেল্পই করে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখি গীতা কইতে কয় আয়া যদি কোনো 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 কিছু কইলে, জামাই আইলে কোনো কিছু কইলে, হ তোমরা কাজ করতে ছাড়, তোমরা তো বাইরে যেতে বাইরে বাইরে তোমরা তো কাজ করো।
না বাড়ির বাইরে কাজ তো করোই না, এটা তো কথা ঠিকই কইছো।
হ্যাঁ, না না, সব মহিলারা তো বাইরের ভিতরে কাজ করে, বাইরে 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 মহিলা করে।
সবার কথা কইতাছি না, যে তারা বাড়িতে কাজ করে তারার কথা কইতাছি।
হ্যাঁ, তো বাড়িতে কাজ করে পুরুষগুলো যখন,
আরে একদিন একটু পরিশ্রম হয়ে আছে বা কি এক যে কথাবার্তা যে জমন লাগে, এদিন চেহারার দিকে চাওয়ান জানা কি একটা জমন লাগে আজকে পরিশ্রম করে লাইছে।
হ্যাঁ মানে না, একদিন একদিন পরিশ্রম করতাম মহিলারা তো এটা প্রত্যেক দিনের কাজ, ডেইলি তো একই রুটিন, এই যে চলছে, মানে বিয়ের পথে শুরু হয়েছে, এই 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 পাহাড়ে না কাজ আর বন্ধ হইতাছে।
দেখো কষ্ট সবারই আছে, মাঠে ঘাটে তুমিও দুই দিন কাজ করে দেখাইও, দেখো কাজ করে।
হ্যাঁ, সবার জায়গায় সবাই ঠিক, পুরুষরা যেমন পুরুষের জায়গা ঠিক, মহিলারা জায়গা মহিলারা কিন্তু ঠিক।
বাস কথা কথা এইটাই যার যার জায়গাতে সবাই ঠিক, এন ঝগড়া করে কাম হইতো না।
কথা যার যার জায়গা ঠিক না। না, ঝগড়ার দরকার নাই, ঝগড়া করতে আমি না আইসিও না।
কারণ একটা পরিবারের দেখাশোনা যেমন মহিলার দায়িত্ব আছে, একটা পুরুষেরও দায়িত্ব আছে।
হ্যাঁ, তাহলে এই সময় তাহলে এই জায়গাত মহিলারা কম দরকার, হ্যাঁ তোমরা সারাদিন বাইরে থেকে অনেক পরিশ্রম করো, হ্যাঁ তোমরা একটু আরাম দেওয়ার দরকার মাঝে মাঝে, এটা কম দরকার না।
না এটা 100 বার ওখান থেকে আমি সব পুরুষরে কমো, বাড়ির গেটে ঢুককেই আইয়া সেটা বউরে কইবা যে হ্যাঁ তো আজকে তুমি এত পরিশ্রম করছো, ওহ আমার খুব কষ্ট লাগতেছে, তোমার লাগে আছে খুব মায়া আইতাছে, যাও তুমি যা করছো করছো, বাকি রাখো আমার লাগে, আমি কইরা দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছো না। হ্যাঁ। এটা হচ্ছে মন খুশি করন লাগে না, মন খুশি করন লাগে, মন খুশি করন লাগে কইয়া কইয়া কোনো লাভ আছে?
মন তো খুশি করার লাগে কিছু কখন লাগবো, এবার সত্য হোক মিশা হোক যেটাই হোক।
আচ্ছা ঠিক ঠিক ফিল করলে হিট হয়েছে আলাদা, ফিল করন হয়েছে একটা, আর খুশি করন লাগে কোন হয়েছে হিট হয়েছে আরেকটা।
না না না, দেখো পুরুষরা সবসময় বাড়িতে যখন একটা নারীর মানে বউয়ের হাসিটা পানা, এমনি যে সারাদিন যে পরিশ্রম করছে সে এমনি বুইলা জায়গা তো যাক আজকে তো খুব খুশিতে আছে, হ্যাঁ বউ খুশি আছে।
হ্যাঁ হ্যাঁ, যাক বোর্ড আমার খুশি আছে না।
কিন্তু আরেকটা জিনিস আমি দেখলাম, পুরুষরা যদি খুশি এবার একটু এবার বউ কইব আরে এত খুশি কিনলি গা,
তাহলে আজকে মনে হয় ভেজাল টেজাল মনে হয় কেউ লোক দেহাটা মনে কইরা কইরা আমার
আছে কোনো ভেজাল আছে হইব। হ্যাঁ পুরুষরা তো খুশি থাকতেও ভেজাল
এলাকা সবাই এমন না, এলাকা সব মহিলারা এমন না।
না, সবাই কথা তো আমি জীবনও কই না, সবাই খুশি দেখলে তো অনেকে খুশি দেখলে কারণ কি, তাই এটা তো ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ গীতা ভেজাল আছে। কিন্তু যত কথা কইবা কও, কিন্তু মহিলার কাজ কিন্তু পুরুষের থেকে কিন্তু কষ্টের।
হ্যাঁ এইটা মানি আমি, পুরুষ তোমরা অনেক পরিশ্রম করো রোদ্রে,
হ্যাঁ, এবার যে হেন যাক তোমরা কোনোখানে বেড়াইতে গেলে তোমরা কেউ কইব কি করে রান্না বাড়া গেল, কেউ তো কইতো না। কিন্তু মহিলারা কোনোখানে গেল কইব কি দূরাইন গেল, একটু মানুষ টানুষ বেশি হলে কইব কি করে রান্নাটা তুমি গেল, এই লেগে কয়, এর লেগে তো কয় মহিলারা কয় দেখি স্বর্গে গেল আবার আমাদের দেখি বলে যে হেন যাক দেখি বলে বাড়া বলে বান্ধন লাগবে, এর লেগে মহিলারা এমন তোমরা কইলে তোমরা ঠিক হইতা।
আরে সবই তো ঠিক আছে। অহন আমি শ্বশুর বাড়িতে গেছি বেড়াইতাম, অহন আমার কি শাশুড়ি কইব কে বাবা যে আইস অনেকদিন পরে শ্বশুর বাড়িতে, আজকে রান্না করে তুমি খাওয়াও।
তাহলে কিন্তু বড় তো ঠিক হইতে করে কোনোখানে গেলে।
অন্ত কইলে নিজের মায়ারে কইতাছে আজকে তুই রান্না করে এলা রে, আজকে আমরা সবাই মিলে খাই।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, কিন্তু মহিলারা তো জিহান হয়ে যাক, তোমার কথার কথা শ্বশুর বাড়ির বাইরে থাকে, বোটা বোটা শ্বশুর বাড়ি গেলে তো আবার ঠিক করে কি করে রান্না বাড়া করে না, জামাইরা তো না।
তো কইতো না তো শ্বশুর এই বউরাতে কতদিন হয়েছে রান্না বান্না খানা, তুই তো কইবই।
তাহলে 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 তো তোমরা রান্না বেশি না। আচ্ছা যাক, কাজ কিন্তু শেষ হলো, রান্না বাড়া হয়েছে, খাওয়া দাওয়া স্পেশাল।
ও আচ্ছা, আজ এটা দরবার করে লাভ নাই।